আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। তো আমি হচ্ছে প্রথম ভিডিওতে দেখাইছিলাম হচ্ছে আপনাদের যে টমেটোর গাছগুলো লাগাইছিলাম। তো ওই গাছগুলো লাগানোর পর থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছিলো, তারপর থেকে আর বৃষ্টি হয়নি, যার কারণে হচ্ছে ঘেরের পাড়ে লাগানো তো পাড়ের জমি অনেক বেশি শুকাই গেছে। শুকায় যাওয়ার কারণে হচ্ছে গোড়ায় পানি ছিল না, যার কারণে হচ্ছে গাছের শিকড় দিতে পারেনি। এই জন্য হচ্ছে গাছের চারাগুলো বেশিরভাগ মরে গেছে, প্রায় 70% গাছ মারা গেছে, 30% গাছ আছে। তো এই জন্য হচ্ছে আমি আবার চারা কিনে নিয়ে আসছি, চারা কিনে এনে হচ্ছে এবার অন্য সিস্টেম করে লাগাবো সেটা ভাবছিলাম। তো এই চারা কিনতে যাওয়ার আগে সকালে হচ্ছে আমি এসে অন্য কাজ করছিলাম। অন্য কাজ যেটা সেটা হচ্ছে এই চারার গোড়াটা মাটি দিয়ে কোপায় রাখছিলাম। চারার গোড়াটা কোপায় ঝুরঝুরে করে রাখছিলাম যাতে চারাটা অল্প সময় সহজে লাগাই শেষ করতে পারি, কারণ সবগুলো চারা যদি এইভাবে সাথে সাথে কোপায় গোড়া মাটি ঝুরঝুরে করে লাগাতে হয় তাহলে অনেক সময় বেশি লাগবে। তো এই চিন্তা ভাবনা করে হচ্ছে আমি সকালে এসে এই গোড়া যে মাটিগুলো এগুলো এই ছোটো যে ইয়ে আছে কোদাল, ওইটা দিয়ে কোপায় ঝুরঝুরে করে রাখছিলাম যাতে আমার লাগাতে সহজ হয়, ঠিক আছে। তো এখন হচ্ছে এসে হচ্ছে এই যে মান্দা করে রাখছিলাম ওই মান্দার ভিতরে চারা দিচ্ছি, আর হচ্ছে হাত দিয়ে চাপ দিয়ে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি যাতে অল্প সময় অতি দ্রুত কাজ শেষ করে ফেলতে পারি। কারণ আমাদের তো হাতে বেশি সময় নাই, অল্প সময় নিয়ে আসছি। তো তারপর হচ্ছে ঘেরে কিছু বেগুন গাছ লাগানো হয়েছিল, কারণ এই গাছগুলো এত বয়স হয়ে গেছে তারপর বেগুন ঠিকঠাক মতো হচ্ছে না, জানি না কোনো সমস্যা কিনা, সার মাটি তো ঠিকঠাক মতনই দিচ্ছি, তারপর যে কি হচ্ছে আমি তো বুঝলাম না। এই হচ্ছে অবস্থা। তো আর একটা বিষয় আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি এর আগে ভিডিওতে আপনাদের যেটা দেখাইছিলাম, যে সিস্টেমে গাছগুলো লাগানো দেখাইছিলাম, আসলে ওইটা আমার ভুল হয়েছিল, যার কারণে হচ্ছে বেশিরভাগ চারা মারা গেছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে হচ্ছে বেশ কিছু কলা গাছও লাগানো হয়েছিল, দেখেন কলা গাছের কি অবস্থা। আগের বছরও কলা গাছ ছিল, তবে আগের বছর যথেষ্ট ভালো কলা হয়েছিল। তো আমি হচ্ছে আব্বু আর বাবু লাগাচ্ছিল, তো আমি হচ্ছে চারপাশ ঘুরে এসে শেষ করতে করতেই দেখি তাদের লাগানো প্রায় শেষ। দেখেন তখন হচ্ছে গাবলা ভর্তি ছিল, এখন দেখেন প্রায় শেষ হয়ে গেছে। তাছাড়া হচ্ছে গেটের পাড়ে বেশ কিছু পেঁপে গাছও লাগানো হয়েছিল, পেঁপে বাস মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে, কিন্তু একটা সমস্যা এখান থেকে আমরা পেঁপে ঠিকঠাক মতো পাচ্ছি না, মানে ফলন হচ্ছে গাছে কিন্তু আমরা বাড়িতে নিয়ে আসতে পারছি না, অনেক বেশি চুরি হয়ে যাচ্ছে বা লোকজন নিয়ে যাচ্ছে, এই হয়েছে অবস্থা। তো তারপর হচ্ছে আমরা কি করলাম, ওই লাগানো শেষ করলাম, শেষ করার পরে হচ্ছে আমরা চলে আসলাম। তো এর ভিতরে আমরা আবার দুই তিনটা কাজ করছি। দুই তিনটা কাজ হচ্ছে যে এই পেঁপে গাছের গোড়ায় পানি দিছি, তারপর হচ্ছে লাউ গাছ ছিল, লাউ গাছের গোড়ায় পানি দিচ্ছি। এই দেখেন একই সাথে বেগুন গাছ, আমাদেরটাও দেখেন, আর একটা হচ্ছে অন্য লোকের, একই সাথে লাগানো। তো তাদের গাছের অবস্থা আর আমাদের গাছের অবস্থা আসলে ঠিকঠাক মতো যত্ন না নিলে যা হয় আর কি। তো এই হয়েছে অবস্থা। তো সবগুলো চারা লাগানো শেষ করে আমরা তারপর বাড়ি চলে আসছি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে ভিডিও এখানে শেষ করছি।